অনেকগুলো ব্লাউজ, কি বলবো বন্ধুরা, আমি কাঁচরাপাড়ার ভেতরে দিয়েছি, আমার পয়সাও দেওয়া হয়ে গেছে, সব পয়সা ক্লিয়ার। ব্লাউজগুলো আমাকে সব পাঠিয়েছে না, সব ছোট হচ্ছে গায়ের মধ্যে, একটা ব্লাউজও গায়ে হচ্ছে না জানো। সেই ব্লাউজ দিয়েছি, এখন পর্যন্ত ঠিক করে দিল না। ওটা যাবো, আর হচ্ছে যে বিশালে যাচ্ছি ছেলে আর আমি। এই যে শুভ সকাল বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। যা গরম পড়েছে এখন, ঠান্ডার দেশে বসে থাকা গিয়েই ভালো, কিন্তু ঠান্ডার দেশে বসে থাকলে তো হবে না, মানি দরকার। তো চলো 3 দিন ঠান্ডার দেশে থাকবো দেখে আমাদের প্ল্যান হচ্ছে যাওয়ার জন্য। আমাদের কিন্তু আরেক জায়গায় আবার টিকিট কাটা, এক জায়গায় তো টিকিট কাটা আছে অলরেডি, পুরীতে টিকিট কাটা আছে। সেটা হচ্ছে আমরা আমাদের মাসের 7 তারিখে যাওয়ার কথা আছে, টিকিট কাটা আছে তো অলরেডি। আজকে আবার একটা টিকিট কাটা হবে, সেটা হচ্ছে ঠান্ডার জায়গায় যাব। কোথায় যাব? 3 দিনের জন্য, 3 না 4 দিনের জন্য যাব। তো টিকিট এখনো কাটা হয়নি, আজকে টিকিট কাটা হবে।
হ্যাঁ, আমাদের
চলো, ইচ্ছে করছে যে ঠান্ডার দেশে যাই 3 দিনের জন্য। চলো কি কি বাজার করলাম আগে বাজারটা দেখিয়ে দিই। এই দেখো, এই হচ্ছে পাকা কুমড়ো চিকিৎসার। আর এই দেখো আলু পেঁয়াজ, পেঁয়াজের দামটা না অনেক কমেছে জানো, 25 টাকা কিলো হয়েছে, 1 কিলো নিয়ে।
ঠিক আছে, সরো। চিকু পেঁয়াজ খাবা? একটা পেঁয়াজ দেবো কাঁচা কাঁচা।
আদা রসুন আনিনি বন্ধুরা, গরমের জন্য আদা রসুন আনিনি।
একটা পেঁয়াজ খাবা চিকু?
আচ্ছা এই দেখো দুটো ঘ্যাটকল নিয়ে এসেছি 15 টাকা দিয়ে।
পেঁয়াজ।
ঘ্যাটকলটা বাটা খেতে ভীষণ ভালো লাগে, তাই জন্য নিয়ে এসেছি দুটো 15 টাকা দিয়ে।
আমি
কি আমি
আমি ভালো খাবো।
এই দেখো এটা দুটো 10 টাকা নিয়েছে।
পাঁচ শাক, কর্মী শাক।
কলমি শাক, শাকটা আমাকে একটু খেতে হবে বেশি করে, কারণ রক্তটা একটু সমস্যা আছে শরীরে, আমার রক্তে। এই শাকটা খুব সুন্দর, এইটা আজকে রান্না করবো। ডাঁটা শাক লাল শাক মিশানো আছে। জল নিয়ে গেছিলাম, কাজে লাগেনি। এই বাবা, এই দেখো ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসেছি, ঠাকুরের জায়গায় রয়েছে। আর এই একরকম মিষ্টি এর মধ্যে রয়েছে, মিষ্টি রয়েছে তোমাদের পরে দেখাচ্ছি। আর এটা পনির রয়েছে, এই যে এটা রয়েছে হচ্ছে দই, টক দই। আর এই যে পনির, পনির রান্না করবো আজকে, শনিবার আছে। যদি বা ভিডিওটা তোমাদের কাছে দেরি হবে যেতে।
ইয়ে ইয়া
হ্যাঁ এটা সোজা করো, আমার এটা ফ্রিজে রাখ, দাঁড়া মিষ্টিটা। এই যে
এই আমি কিন্তু গোলটা খাবো।
এবার তিনটা কেন? চারটে অন্তত।
এটা আমার থালা সাজানোর জন্য, এটা কোনো আমাদের এমনি এসে খাওয়ার জন্য। এত বিচার করে যদি বন্ধুরা আনতে যাই তাহলে তো আমি ফিতুর হয়ে যাবো বলো।
একটা আনতে পারতা।
আমি গোলটা খাবো, গোলটা।
রাখো থালার ভিডিওর জন্য আমার ওই মিষ্টিগুলো আনা, থালাটা খুব সুন্দরভাবে সাজাতে হয় তো।
ঠিক আছে, তুমি কোনটা খাবা বলো? তুমি কোনটা খাবা?
আচ্ছা চলো আর কি নিয়ে এসছি দেখাচ্ছি।
চিকুর জন্য কি এনেছো? চিকু তখন তো হা করে দেখছি, ওই দেখো
এই দেখো নিয়ে এসছি কি সুন্দর আমগুলো, দেখো।
চিকু মনে হচ্ছে আম খাবে।
এই হচ্ছে হিমসাগর আম,
ঠিক আছে, হিমসাগর আম তুমি যখন মানুষ ছিল তখন খেয়েছো।
এই যে হিমসাগর আম নিয়ে আসলাম। ওইটারও লাগবে, ফটো তুলতে হবে ওইটারও। হিমসাগর আম।
হ্যাঁ
আর এই দেখো ভেন্ডি, এ বাবা কিভাবে গিট বেঁধেছে গো।
এসো সাইড দাও, শোনো তোমার এখন এখানে শো, এখানে শো, হ্যাঁ শুয়ে শুয়ে দেখো।
এই দেখো ভেন্ডি।
ভেন্ডি চিকু, ভেন্ডি তুমি সে তো খাবা ভেন্ডি? আমার চিকু ভেন্ডি শুধু দিতে হবে না।
আর এই
আমরাই খাই না ভেন্ডি সেদ্ধ, চিকু আবার খাবে।
এই হলো বাজারে গেলে এখন একটু লেবু আমার আনতেই হচ্ছে, কারণ ডাক্তারে বলেছে একটু লেবু খেতে বলেছে, সময় পাই না গো আমি, তবুও একটু লেবু খেতে বলেছে, শাক খেতে বলেছে, বাজারে যাবো তারপরে তো আনবো।
স্যাটারডে লেবু স্পেশাল।
এই নিয়ে এসছি এই লেবু, মৌসুমি লেবু। লেবুটা একটু সস্তা আছে জানো এখন। যাই হোক, জ্যৈষ্ঠ মাসে আমাদের লাউ খেতে নেই, কিন্তু এই যে লাউ নিয়ে আসলাম হচ্ছে চিকুর জন্য, এটা আমাদের জন্য না, চিকুর জন্য। চিকুর খাবারে লাউ দেবো, তাই জন্য লাউটা নিয়ে আসলাম। বেশি বড় হয়ে গেছে লাউটা। এই দেখো শশা, এই যে শশা,
চিকু লাগছে হালকা হালকা মশা।
শশা কোনোখানে 50 টাকা কিলো, কোনোখানে 40 টাকা কিলো। কি বাজার করেছি আমি জানি না।
কোনা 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 না কোনা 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 কোনা।
আর এই দেখো উচ্ছে বন্ধুরা, তা না হলেও আমি মনে হয় 8-9 দিন পর বাজারে গেলাম। এই কদিন যাই হোক পাড়ার থেকে এদিক থেকে নিয়ে নিয়ে চালাচ্ছিলাম। এই হলো টমেটো, অল্প টমেটো আছে এই জন্য। এই দেখো বেগুন, বেগুনটা দুই ভাগে নেওয়া হলো। এই যে বেগুন,
চিকু
এই বেগুন, এই দেখো একটা বেগুন, এটা হচ্ছে আজকে ভাজার পাতে দেওয়া হবে, তাই এই বেগুনটা নেওয়া হচ্ছে।
ও বাইগুন খাবা নাকি? বাইগুন
ওহো কি দাম কাঁকরোলের বন্ধুরা, এই কাঁকরোল, এইটুখানি কাঁকরোল 25 টাকা দাম।
ওই মা কাকলো
আমার খুব গায়ে মানে লাগলো, কিন্তু কি করব, নিলাম, তবুও কিছু করার নেই।
কুছু কর, এখন তো নিতে হবে।
গন্ধরাজ লেবু দারুণ। আর একটা পেঁপে নিয়েছি, এই যে পেঁপে, ঠিক আছে। এই দেখো একটা সুন্দর 10 টাকা দিয়ে চাল কুমড়া নিয়েছি, এই দেখো। আর এখানে হচ্ছে এই দেখো পটল, এই দেখো পটল। এবার মাছ বাজারটা কি করেছি তোমাদেরকে দেখাচ্ছি।
নাহলে কিন্তু এখন ব্যাগ থেকে মাছ বেরোচ্ছে। কি হচ্ছে তোর বলে কিছু নেই, কিছু নেই কেন?
মাছ সেরকম বেশি আনিনি বন্ধুরা, মাছ সেরকম বেশি আনিনি। কি এনেছি দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো,
গির গেল।
এই দেখো, এই নিয়ে এসছি, এই যে গলদা চিংড়ি। এই মাছ ছাড়িয়ে রাখতে হবে, গলদা চিংড়ি নিয়ে এসছি। আমি এত বললাম কি অল্প কটা দিতে, গরমের মধ্যে কেউ খেতে চায় না জানো, বললে শোনো না। এই দেখো কাতলা মাছটা খুব ভালো পেয়েছি বাবু, দাম বেশি দেখো, শনিবার তাও 400 টাকা কিলো নিল।
আর ছাড়া করতে পারো।
পেটিটা মোটা মোটা আছে।
হ্যাঁ এই যে।
সবচেয়ে বড় কোনটা বল দেখি এখানে?
আর হচ্ছে এই দেখো,
কোনটা?
আমি কাটার সাইডটা খাবো মাছে।
এই যে এইটা তো।
দাদা বলতে দে না,
এটা তো তোমার বড় পিস থেকে একটা,
এটা একটা বড় পিস রেখেছি। এই দেখ
এটা দুজনের হয়ে যাবে।
একটা পিস আছে, এটাও কিন্তু খুব বড় পিস, এটারই।
এটা কি মাছের বিষ? ও হ্যাঁ, ও আমি ওখানে ওই ছোটোই খাবো না, আমার ভালো লাগে না মাছ।
আর এই দুটো ছোট হয়ে গেছে, এই যে। কেন এটা ভেঙে চুরেই খাবো, একটু এক পিস খাবো নাকি ভেঙে চুরে? এই হচ্ছে, এই যে এই হচ্ছে কাতলা মাছ, চিংড়ি মাছ আর এই মাছ।
মাছটা
এই মাছই আনা হয়েছে কারণ কালকে রবিবার দেখে যদি খাসির মাংস না আনা হয়, কারণ অনেকদিন ধরে না খাসির মাংসটা খাওয়া হয় না জানো।
ও খাসি বলছে।
চলো এবার কি রান্না হবে দেখছি, আজকে শনিবার, তো এগুলো কিছুই রান্না করবো না, এগুলো কিন্তু সব ফ্রিজে থাকবে। এই দেখো এগুলো সব ফ্রিজে থাকবে, এটা তুলে দেখ এসে করি। তো ফাইনালি আমাদের কিন্তু এই যে আবার টিকিট কাটা হয়ে গেল। পুরী না, পুরীর টিকিট তো কাটা আছেই, এইটা আবার হচ্ছে অন্য জায়গার টিকিট কাটা হলো, তো কোথায় যাবো সেটা তোমাদের পরে বলবো।
42, 43, 11, 12, 76, 43, 43, দুজনকে এক জায়গায় দুজন।
টিকিট কাটা হয়ে গেল, বল কিরকম আনন্দ লাগছে? এই জায়গাটায় আমার ছোটোবেলার থেকে একটা যাওয়ার ভীষণ শখ ছিল, কিন্তু যেটা আমি যেতে পারছিলাম না আর পারিও নি, সেটা তো খুবই মানে কি বলবো, ওর থাক এটা কেন আমি বললাম না।
একটুখানি প্রবলেম হচ্ছে।
তো আমাদের কিন্তু আবার যাচ্ছি পুরী, যাচ্ছি কত তারিখে জানি বাবু আমরা? জুলাই মাসের 7 তারিখে, তাই তো?
জুলাই 7 তারিখ,
আর এইটা কত তারিখে?
এটা হচ্ছে আসছে মাসের জুন মাসের 6 তারিখ।
জুন, এটা হচ্ছে জুন মাসের 6 তারিখে। যাই হোক আমরা জুন মাসের 6 তারিখে আমরা যাচ্ছি। তো ভীষণ আনন্দ লাগছে, লাগেজ সব গুছাতে হবে, ঘোরার পর ঘোরা।
ঘোড়ার পর ঘোড়া।
তারপরে কিন্তু আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, সেখানে মানে আমাদের নিজেদের মধ্যে একটা প্রোগ্রাম আছে, তো সেখানেও আবার একটু, ওইখানেও একটু আনন্দ আছে, যার জন্য এটা আমাদের আগে ফেলতে হবে না বাবু।
হ্যাঁ
এইটা আমাদের এই ঘোড়াটা আমাদের পড়েছিল হচ্ছে 9 তারিখে, তো সেটা আমাদের আগে এতটা তাড়াতাড়ি ফেলতে হলো। যাই হোক টিকিট পাওয়া যাচ্ছিল না, অনেক কষ্ট করে হুটহাট মেজাজে ঘোরা, এটা হচ্ছে হুটহাট মেজাজে ঘোরা, এটা আমাদের কোনো প্ল্যান ছিল না, প্ল্যান ছিল এটা হুটহাট মেজাজে ঘোরা।
না,
যাই হোক এটা আমার খুব একটা ছোটোবেলার থেকে শখ ছিল, সে জায়গায় আমি যাব। কোথায় যাবো? বেজে গেল দুপুর 3টে বন্ধুরা, অনেক বেলা হয়ে গেছে। তারপরে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। আমরা সে ঘুরতে যাব দেখে ঠান্ডার জায়গায় যাব ঘুরতে, তো কোথায় যাবো সেটা তোমাদের পরে বলবো। আর হচ্ছে মানে কি বলবো, আমাদের দুটো টিকিট কাটা হয়ে গেছে, একটা পুরীতে যাবোই, আর একটা এর মধ্যে হচ্ছে আমরা যাচ্ছি কত তারিখে বাবু ওটা? 7 তারিখে না 6 তারিখে বাবু? 6 তারিখে বাবু, ওর হাত লেগে যাবে।
6 তারিখে।
তো আমরা আবার যাচ্ছি 6 তারিখে, টিকিট আজকেই কাটা হলো, মানে হুট মেজাজে টিকিটটা কাটা হলো। তো যাই ঘুরে আসি, এখনই তো ঘুরবো বলো, এরপর আর তো ঘোরার আর সুযোগ পাবো না, তো সুযোগ পেলেও হয়তো তখন আর শরীরে দেবে না। আর তারপরে হচ্ছে যে মন যখন টানছে যাই একটু ঘুরে আসি। আর হ্যাঁ এখনই তো আমি যে বলে এখনও তো হাঁটাচলা করে ঘুরতে পারবো, এরপরে তো বয়স হয়ে গেলে ঘুরতে পারবো না।
আর এটা বা ঘোরার জায়গা আছেই বা কোথায় আমাদের, এটাই তো ঘোরার সব জায়গা।
আর এর জায়গা ঘোরার জায়গা নেই। চলো কি কি রান্না বান্না হয়েছে বন্ধুরা দেখো। এই দেখো পুরো এখানে আমার ভিডিও শ্যুট হলো, এই দেখো দেখেছো পুরো ভিডিও শ্যুট হলো এখানে, এই দেখো। আর খাবার দাবারের এখানে দেখো সব ছিটিয়ে রয়েছে, মানে ভিডিও এখন এই শ্যুটটা করতে করতে গিয়ে না সব ছিটিয়ে রয়েছে। দেখো এই যে পটল পোস্ত রান্না হয়ে গেছে, এই যে এখানে হচ্ছে এটা কি বলে পনির মটরশুঁটির তরকারি হচ্ছে, এখানে হচ্ছে আলু পোস্ত, আলু পোস্ত ছেলে অনেকদিন ধরে বলছিল খাবে। আর এই যে লেবু লাল শাক হয়েছে, তার সাথে এখানে হচ্ছে মটর ডাল। আজকে মটর ডালটা আমি পেঁপে দিয়ে করতাম, তারপর দেখলাম যে না পেঁপে দিয়ে করবো না, চাল কুমড়ো দিয়ে করেছি। যাই হোক এখানে আছে বেগুন ভাজা, কাঁকরোল ভাজাই দেখো। তো এই তো সব রান্না হলো। ভেবেছিলাম টেবিলে বসে খাওয়ার ভিডিও শ্যুট করব, কিন্তু সত্যি কথা বলতে এত গরম, এত গরম শরীর আর দিচ্ছে না, তাই এখন আমরা সব এসি ঘরে বসেই খাবো, নিচে মেঝেতে বসেই সব খাবো। খাওয়া দাওয়া করে এইদিকে তো আমার সব পরিষ্কার আছে, তবু এইসব ছিটিয়ে রয়েছে, খাওয়ার দাওয়াগুলো সব গুছিয়ে গেছে, সব পরিষ্কার করে তারপরে আমি একটু মানে কি বলবো একটু শান্তিতে বসবো। রাস্তায় বেরোনোর কথা আছে বিকেলবেলা, একটু দরকার আছে, কিসের জন্য বেরোচ্ছে না বেরোচ্ছে সবটা তোমাদের পরে জানাচ্ছি, ঠিক আছে? পরে আবার তোমাদের সাথে কথা হবে, আগে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নিই। চলো রাখছি এখন।
দেখতে পারলে কি কি মেনু হয়েছে, আর এখন কিন্তু সব দেখো খেতে বসে পড়েছে। এই যে কই আলু পোস্তটা দাও এখানে দেখি ভাই কেমন হচ্ছে খেতে।
তোর আগে আমার খাওয়া হলো দেখ।
আমি ভিডিও তুলছিলাম না, বসেছিলাম, খাইনি তখন।
আলু পোস্ত খাবে?
বাঙালির তো এটাই মেন, আলু পোস্ত। হ্যাঁ হ্যাঁ ভেবেছিল আলু পোস্তটা
নিরামিষ রান্না হয়েছে, কিন্তু বন্ধুরা অনেক কিছু রান্না হয়েছে,
অনেক পদ, হিসাব করে দেখি কপদ, একটা, ওদিকে তিনটে, ওদিকে তিনটে, ছটা, সাতটা, আটটা, নটা,
মাছও করেছিল।
মাছ নেই।
নখানা, নখানা। মাছ কোথায় দেখছি কেন তুই? পনির ওটা, তুই তো পনির ভালো খাস না। এইটা ভালো আছে।
ভালো আছে
ভালো আছে এটা।
আলু পোস্ত অনেকদিন পরে করা হলো, তো ওই জন্যই ভালো হয়েছে খেতে। বেগুন ভাজা নাও, কাঁকরোল ভাজা নাও,
নিছি তো, এই যে বেগুন ভাজা আমি দুটো খাই নিলাম, একটা একটা কাঁকরোল ভাজা দুটো।
এর মধ্যে অনেক পনির আছে, কেউ পাবে কেউ পাবে না, ঢেলে দিলাম। তো পুরো রেডি, এখন হচ্ছে রাস্তায় বেরোবো। ভালো হয়েছে, একটা প্রমোশন আবার হয়ে গেল কলকাতার দিকে, দুটো প্রমোশন আছে কলকাতায়, তাই তো?
হ্যাঁ একটা হচ্ছে না বল না, পরে আবার দেখে নেবো।
ওই তো দেখ, ঠিক আছে পরে এটা হবে। তো দুটো প্রমোশন আছে কলকাতায়, ভালোই হয়েছে। তো একদিনে দুটো পড়লে ভালো হতো, একটু আলাদা আলাদা পড়ে গেল, এটাই আর কি কষ্ট হয়ে যায়। একদিনে দুটো পড়লে কি একদিনে করে আসা যায়। একটা ফার্নিচারের দোকান আছে, আর একটা এমনি হচ্ছে সাজার জিনিসের আর কি কসমেটিকের যাই হোক দোকান আছে। কসমেটিক না পার্লার, ওটা বললো বাবু, পার্লার মনে হয় না,
পার্লার ওটা কোম্পানি, কসমেটিক্সের কোম্পানি।
কোম্পানি, কসমেটিকের কোম্পানি, তো ঠিকই বলেছি। যাই হোক, দুটো প্রমোশন আছে। আর হচ্ছে চলো টুকটাক এরকম প্রমোশন পরে ভালোই হয়, এটা কাজও হয়ে যায়, ঘোরাও হয়ে যায়। আর এখন যাচ্ছি হচ্ছে অনেকগুলো ব্লাউজ, কি বলবো বন্ধুরা, আমি কাঁচরাপাড়ার ভেতরে দিয়েছি, আমার পয়সাও দেওয়া হয়ে গেছে, সব পয়সা ক্লিয়ার। ব্লাউজগুলো আমাকে সব পাঠিয়েছে না, সব ছোট হচ্ছে গায়ের মধ্যে, একটা ব্লাউজও গায়ে হচ্ছে না জানো। সেই ব্লাউজ দিয়েছি, এখন পর্যন্ত ঠিক করে দিল না। ওটা যাবো, আর হচ্ছে যে বিশালে যাচ্ছি ছেলে আর আমি। এই যে চলো যাই, পরে আবার কথা বলছি।
আমরা বাড়ি চলে এসেছি বৃষ্টির মধ্যে মারামারি করতে করতে।
রাস্তায় বৃষ্টি নেমে গেছিল বন্ধুরা,
রীতিমতো চিকু জানো না বৃষ্টি নেমে গেছিল, আমাদের ও দাঁড়িয়ে লাগছে কুটা মাছ
যাই হোক যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না, গেলাম। এবার গিয়ে দুটো কাজ ছিল করে আসলাম। কাজ না মেয়ের জন্য একটা যে তাওয়াল নিয়ে আসলাম, তাওয়াল আর হচ্ছে এই দেখো দুটো মাছ প্লেট নিয়ে আসলাম।
তাই পড়ে যায় আমরা বাইরে বেরোলে। মাছ প্লেট, মাছ প্লেট
মাছ বড় কত ভালো ছিল বাবু, দুটো মাছ প্লেট নিয়ে আসলাম।
না ছোটই ভালো, একটু বাইরে বেরিয়ে যাবে দেখতে ভালো লাগবে।
হ্যাঁ, এগুলোর মধ্যে হচ্ছে দেখা গেলো রুই মাছ কিংবা কাতলা মাছ কিংবা ট্যাংরা মাছ দেওয়া যাবে। আর দুটো হলে ভালো হতো, তবে জায়গা হবে না।
ইলিশ মাছ, কাতলা মাছ,
যাই হোক দুটো নিয়ে এসেছি। আর বিশালে পাইনি গো, বিশালে পাইনি, এটা আবার অন্য স্টিলের দোকান থেকে নিয়ে আসতে হলো। আর এই দেখো ওই তো স্টিলের বাসন দোকান থেকে এই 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 চারটে নিয়ে এসেছি বিশাল থেকে।
বাসনের দোকান থেকে, স্টিলের দোকান ওটা,
এই চারটে প্লেটে 100 টাকা দাম নিয়েছে, দাম কম নিয়েছে কিন্তু বেশি দাম নেয়নি।
চাইনিজ প্লেট
মানে 99 টাকা, মানে এক একটা 25 টাকা করে,
100 টাকায় ধরো। হ্যাঁ
25 টাকা করে। এটা নিয়েছে 40 টাকা, এই একটা নিলাম। কিন্তু আমি যেহেতু রান্না বান্নার ভিডিও করি তো আমার লাগে, ওই জন্যই নিয়ে আসলাম। আর এই ব্যাগটাও নিয়েছি কারণ প্রমোশনের জন্য না আমরা এদিক ওদিক যাই তো, তখন আমাদের খাবার জল নিতে লাগে। আগের একটা ব্যাগ ছিল ওটা ছিঁড়ে গেছে, তো চিন্তা করলাম এই ব্যাগটা মোটা আছে আর ভালো আছে, ওটা আমি দেখে নিতে পারিনি ভালো মতন, ছিঁড়ে গেছিলো। তো যাই হোক এটা নিলাম, আমার অনেক অনেক কাজে লাগবে, খাবার দাবার জল এগুলো নিয়ে যেতে পারবো, একটু হালকা করে নিয়ে যাবো। আর এই দেখো ব্লাউজগুলো কত দিন ধরে আমার দোকানে ছিল জানো, এই ব্লাউজগুলো এই যে হয়েছে, নিয়ে নিয়ে মানে নিয়ে আসা হলো। যাই হোক ব্লাউজগুলো সব ঠিক আছে, ও দড়ি দেয়নি একটা ব্লাউজ, এই জন্য আমার ভালো লাগেনি। দেখো তো যাই হোক এই ব্লাউজগুলো না আমার দোকানে ছিল পরে জানো তো, তো সেগুলোই আনা হলো। খুলেছে কি না আদৌ আমি বুঝতে পারছি না জানিস বাবু, খুলেছে কি না কি।
আমি কি জানি, মেপে দেখো, মেপে দেখো।
হ্যাঁ আমি একটা পরে দেখব।
আরে ওই যে আগে হলুদটা কোথায়?
এই তো এইটা, এই হলুদটা দিয়েছে।
তুমি এই হলুদটা কোনটা, কোথাকার এটা?
এটা আছে,
তোমার কটা ব্লাউজ আছে ভিতরে দেখো তো।
দেখে তো মনে হচ্ছে বড় হয়েছে।
আচ্ছা কটা ব্লাউজ আছে ভিতরে? কটা ব্লাউজ?
1 2 3 4টে ব্লাউজ,
আচ্ছা চারটে, টোটাল ছটা।
4 5টা 6টা, 6টা ব্লাউজ কয় টাকা হয় দেখ তো।
হ্যাঁ আচ্ছা দাঁড়াও।